NORTHERN LIGHTS কালির মতো কালো শীতের আকাশে অরোরা বোরিয়ালিসের সবুজ, গোলাপি এবং বেগুনি ঘূর্ণিঝড়ের নৃত্য দেখা এক রূপান্তরকামী অভিজ্ঞতা। আপনি অধরা NORTHERN LIGHTS দেখতে পান কিনা তা প্রকৃতি মাতার হাতে, তবে এই মনোমুগ্ধকর ঘটনাটি দেখার সেরা সুযোগগুলির মধ্যে একটির জন্য ডিসেম্বর থেকে মার্চের মধ্যে আর্কটিক সার্কেলের কাছাকাছি ভ্রমণ করতে হবে আপনাকে। এর নির্মল বন, চূড়া এবং হ্রদের সাথে উত্তর সুইডেন শোটি দেখার জন্য একটি দুর্দান্ত জায়গা। আরেকটি শীর্ষ গন্তব্য হল আইসল্যান্ড, যার ভৌগোলিক ভূদৃশ্য কেবল জাদুকেই বাড়িয়ে তোলে। অনেকের মধ্যেই প্রশ্ন, উত্তরের আলোগুলো কি এবং এগুলোর কারণ কি? উত্তরের আলোগুলি সূর্য থেকে আগত চার্জিত কণার কারণে তৈরি হয়, যা সৌরবায়ু দ্বারা বাহিত হয়, যা পৃথিবীর বায়ুমণ্ডলে গ্যাসের অণুর সাথে সংঘর্ষে লিপ্ত হয়। এই সংঘর্ষগুলি গ্যাস কণাগুলিকে শক্তি যোগায়, যা পরে সেই শক্তিকে আলো হিসাবে ছেড়ে দেয়, যার ফলে দৃশ্যমান অরোরা তৈরি হয়। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র এই কণাগুলিকে মেরু অঞ্চলের দিকে পরিচালিত করে, যেখানে তারা বায়ুমণ্ডলের সাথে মিথস্ক্রিয়া করে aurora borealis নামে পরিচিত রঙিন নৃত্যরত আলো তৈরি করে। এই অপূর্ব দৃশ্য আসলে আমাদের বাংলাদেশ বা আমাদের এশিয়ার দেশগুলি থেকে দেখা যায় না, কারণ এগুলো ওই উত্তরের আকাশেই একমাত্র এগুলোর দেখা মেলে। এবং আপনারা আগেই জেনেছেন যে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে যখন চূড়ান্ত ঠান্ডা পড়ে এখানে, তখনই কিন্তু আকাশে এই নৃত্য দেখা যায়, আলোর নৃত্য যেটাকে বলে। এই ধরনের ভিডিও আমরা আপনাদেরকে সবসময় দেখাতে চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের পিসিটিভির সাথেই থাকবেন আর কমেন্টসে অবশ্যই জানাবেন যে আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে। ভালো থাকবেন সবাই, সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা।